hanuman chalisa পাঠের সময় আমরা এমন কিছু জিনিস করে থাকি যেটা করা একদমই উচিত নয়। আমরা প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করি বিভিন্ন রকম বিপদ আপদ ও নানা রকম সমস্যা দূর করবার জন্য, কিন্তু হনুমান চল্লিশা পাঠের সময় আমরা এমন কিছু জিনিস ভুল করে থাকি যেটা করলে কিন্তু আমাদের একদমই উপকার হবে না। অর্থাৎ হনুমান চল্লিশা পাঠ করার সময় কিছু নিয়ম কিন্তু মেনে চলতেই হবে, যেটা না করলে কিন্তু বজরংবলীর কৃপা পাওয়া যাবে না। তাই বজরংবলীর কৃপা পাওয়ার জন্য আমরা যদি কিছু জিনিস মেনে চলি তাহলে কিন্তু বজরংবলী আমাদের ওপর বিশেষ আশীর্বাদ করবে এবং যার ফলে আমাদের আর্থিক উন্নতি ঘটবে। যদি সাংসারিক কলহ থাকে সেই সমস্ত কিছু দূর হয়ে যাবে এবং আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে চলবো, আমাদের জীবনে অনেক উন্নতি ঘটবে। তাহলে দেরি না করে চলুন জেনে নেওয়া যাক যে হনুমান চল্লিশা পাঠের সময় আমরা কি কি করব। যে কদিন আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন বা যারা প্রতিদিন পাঠ করে থাকেন তারা অবশ্যই অবশ্যই এই কাজগুলি কিন্তু করবেন। হনুমান চল্লিশা পাঠ করলেই কিন্তু আপনাকে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। নিরামিষ আহার গ্রহণ করে যদি হনুমান চল্লিশা পাঠ করা যায় তাহলে কিন্তু জীবনে অনেক উন্নতি লাভ করা যায়। হনুমান চল্লিশা পাঠ করলে জীবনের সমস্ত বিপদ আপদ কিন্তু দূর হয়ে যায়। নিরামিষ আহার বলতে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এই জাতীয় খাবার যদি বর্জন করে আমরা শাকাহারী হতে পারি তাহলে কিন্তু বজরংবলী আমাদের ওপর কিন্তু বিশেষ কৃপা করবে। হনুমান চল্লিশা পাঠের সময় অবশ্যই শুদ্ধ বস্ত্র পরে একটা আসনে বসে কিন্তু অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। আসনে না বসলে কিন্তু হনুমান চল্লিশা পাঠের কোনো প্রকারই লাভ করতে পারবেন না। এবং হনুমান চল্লিশা যখনই পাঠ করবেন সামনে জলবিধি করে নেবেন। জলবিধি অর্থাৎ কোনো ধাতব ঘটি হোক বা কোনো পাত্র হোক, সেটা পিতল, তামা, কাঁসার হতে পারে, সেই পাত্রের মধ্যে একটু গঙ্গার জল, কর্পূর আর তুলসী পাতা দিয়ে জলবিধি করে তার সামনেই হনুমান চল্লিশা পাঠ করবেন। পাঠ করবার পর সেই পাঠের যে সুফল সেটা জলের মধ্যে গিয়ে আপনার পৌঁছবে এবং সেই জল যদি আপনি গ্রহণ করেন তাহলে কিন্তু জীবনে অনেক উন্নতি লাভ করতে পারবেন। হনুমান চল্লিশা পাঠ করবার সময় অবশ্যই কিন্তু শুদ্ধ চিত্তে পাঠ করবেন। এমন অনেক মানুষ করে থাকেন যে বাড়িতে হনুমান চল্লিশা পাঠ করছেন এবং বাইরে গিয়ে পরনিন্দা পরচর্চা করছেন, সেগুলো কিন্তু একদমই করা যাবে না। পরনিন্দা পরচর্চা করে কখনোই কিন্তু হনুমান চল্লিশা পাঠের লাভ করা কিন্তু কখনোই যায় না। এবং আপনারা যে কদিন হনুমান চল্লিশা পাঠ করবেন চেষ্টা করবেন হনুমানজির পায়ের সামনে একটা অখণ্ড প্রদীপ জ্বালাতে। অখণ্ড প্রদীপ জ্বালালে কিন্তু আপনার সমস্ত মনস্কামনা কিন্তু পূর্ণ হয়ে যাবে। এবং যারা বিবাহিত তাদের জন্য বলছি, তারা কিন্তু একদমই তাদের বিছানায় বসে কখনোই কিন্তু হনুমান চল্লিশা পাঠ করবেন না। বিবাহিত পুরুষ মহিলাদের ক্ষেত্রেই বলছি, বিছানায় বসে কখনোই হনুমান চল্লিশা পাঠ করা যাবে না, কারণ ব্রহ্মচারী হয়েই কিন্তু হনুমান চল্লিশা পাঠ করতে হয় এবং hanuman ji স্বয়ং ব্রহ্মচারী, ব্রহ্মচর্য প্রথা পালন করলেই কিন্তু হনুমান চল্লিশা পাঠের সুফল অর্জন করা যায়। তাই বিছানায় বসে কখনোই হনুমান চল্লিশা পাঠ করবেন না। হনুমান চল্লিশা পাঠ করলে জীবনের সমস্ত বিপদ আপদ কিন্তু দূর হয়ে যায় এবং অনেক আর্থিক উন্নতি ঘটে, সংসারের উন্নতি হয়। সংকল্প করুন, সেটা 41 দিনেরও হতে পারে, 11 দিনেরও হতে পারে। হ্যাঁ, যে যেরকম পারবেন হনুমান চল্লিশা পাঠ করবেন। 108 বার যদি হনুমান চল্লিশা পাঠ করা যায় তাহলে কিন্তু অনেক উন্নতি লাভ করা যায়। তাই বজরংবলীর কৃপায় নিজের জীবনের উন্নতি করতে এবং জীবনের উন্নতির শীর্ষে পৌঁছতে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন এবং যারা অনেক দুঃখে কষ্টে আছে তাদেরকেও বলুন হনুমান চল্লিশা পাঠ করবার কথা, কারণ বজরংবলী কিন্তু সবার ওপর কৃপা করে থাকে। আর বজরংবলীকে কিন্তু অল্পতেই সন্তুষ্ট করা যায়। বজরংবলীর পায়ের সামনে চামেলি তেলের প্রদীপ জ্বালাবেন এবং সামনে জলবিধি করে হনুমান চল্লিশা পাঠ করবেন এবং শুদ্ধ চিত্তে শুদ্ধ বস্ত্রে হনুমানজির সামনে নিজেকে সমর্পণ করবেন, দেখবেন জীবনে অনেক উন্নতি ঘটবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দেবেন। যদি আরো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জয় বজরংবলী, জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। জয় শ্রীরাম।